কোটি কোটি ডেড বডি ছাই, কোটি কোটি ডেড বডি ছাই এগুলো।
তাই
এই পঞ্চচিতার মেন চিতা এইটা।
ভাই আমি যখন যেখানে দাঁড়িয়ে আছি এটা মাটি না, এটা ভাই হচ্ছে পুরো চিতার ছাই।
হোয়াইট হাউসে এখনও আব্রাহাম লিঙ্কনের বডি ঘুরে বেড়ায়। প্রচুর জায়গায় প্রমাণিত ভূত আছে।
আচ্ছা
তো ওইখানে বাসের ওপর উঠে বসেছে মেয়ে ছেলেটা, আমরা নিজেরা দেখেছি।
আচ্ছা, শ্মশানের পবিত্রতা রক্ষা করুন, এটা পুরো চিতা, ঠিক আছে। এখন এখানে ইনি বসে রয়েছে, এটা হচ্ছে ভাই সেকেন্ড চিতা। তো গাইস প্রত্যেককে welcome. আর ভাই আজকে আমরা এসেছি তারাপীঠ মহাশ্মশানে। তো গাইস তোমাদের মনে মানে প্রচুর কোশ্চেন থাকে ভাই তারাপীঠ শ্মশান নিয়ে, কী বা কী বৃত্তান্ত গাইস এখানে কিছু হয় বা কি না হয়। তো গাইস আজকে আমরা এসেছি একদম মানে এক্সপ্লেন করতে, আমি জিৎ মানিক কাকার গাইস বাবা মিলে।
সব জানা হবে যে এখানকার হিস্ট্রি কী ছিল বা কী আছে সব।
আর গাইস যেহেতু ভাই মানে এটা সত্যি বলতে মানে মহাশ্মশান, আর ভাই তারাপীঠের মধ্যে জায়গাটা রয়েছে ভাই তারাপীঠ মহাশ্মশান, ভাই সাব অন্য কিছু ব্যাপার। তো ভাই এখন যাবো আমরা একটু উপর দিকটাতে গাইস, ওখানে কিন্তু ওখানে বাবা বসে রয়েছে, ওখানে প্লিজ কেউ গাইস ভিডিওটা স্কিপ করবে না। তো সে হচ্ছে বোর্ডটা দেখো, আর এটা হচ্ছে মেইন জিনিস, মানে ভাই এটা সব হচ্ছে মানে ছাই, এগুলো সব চিতার ছাই।
বলছি, হ্যাঁ, আমি চিতাতেই থাকি। তো এই মহা শ্মশান, বামদেবের শ্মশান, এখানে বহু পুণ্যার্থী, লাখো লাখো লোক এখানে আসে মনস্কামনা পূর্ণার্থের জন্য এবং তাদের মা কৃপা করেন। আর এখানে বহু সাধকের সাধনা ক্ষেত্র এই তারাপীঠ। এই মহাশ্মশানে যেমন গুরু বামদেব মাকে পেয়েছিলেন, তো এখানে যে আসে তার মনোকামনা সিদ্ধ হয়। তাই বহু দূর দূরান্ত থেকে যজ্ঞ বলো বহু কর্ম এখানে করে এবং সেই কর্ম সফল হয়। সুতরাং তারাপীঠ একটা সারা বিশ্বে এখন একটা আলোড়ন সৃষ্টি করেছে। এগুলো হচ্ছে কোটি কোটি ডেড বডির ছাই, কোটি কোটি ডেড বডির ছাই, কোটি কোটি ডেড বডির ছাই এগুলো।
এগুলো কি এগুলো? তাই?
এই পঞ্চচিতার মেন চিতা এইটা।
আচ্ছা,
এই যে এই দিন রাত এখানে বডি জ্বলতো পঞ্চচিতার।
এই চিতাটা কত বছরের পুরনো আনুমানিক?
তাহলে হবে এটা আনুমানিক 300-400 বছরের হবে।
মানে সম্পূর্ণটা?
হ্যাঁ, এই তো কোটি। একটা সময় তো 52 বিঘা জমি যেখানে সেখানে জ্বালানো হতো, কিন্তু পরে এই যাই হোক চিতাগুলো হয় এখানে।
আচ্ছা।
তোমার এই যে বসে আছো সবাই, দাঁড়িয়ে আছে, আসে সবাই, এই কোটি কোটি ডেড বডির ছাই। কথা বুঝেছো তো? এবং এইখানে যে আমরা মাকে বসিয়েছি, এখানে যারা আসে তাদের মনস্কামনা পূর্ণ হয়।
আচ্ছা, এখনো কি এখানে সপ্তাহ চালানো হয়?
না, এই মুহূর্তে বন্ধ আছে পলিউশনের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পলিউশনের জন্য এই 2 বছর 2 ইয়ার্স হলো বন্ধ আছে।
আচ্ছা, সাইডে যে দেখতে পাচ্ছি ইলেকট্রিক চুল্লি হয়েছে, ওটা চালু?
হ্যাঁ, ওটা ইলেকট্রিক চুল্লি হয়েছে, হ্যাঁ চালু হয়েছে।
ওখানে সপ্তাহ চালানো হচ্ছে এখন?
আর ওখানে হয় মাঝে মাঝে পারমিশন করলে কাঠেও হয়।
আর গাইস সত্যি বলতে এখানে ভাই রয়েছে অনেকগুলো চিতা, হ্যাঁ ভাই পাঁচটা, মানে ভাই পাঁচটা চিতা, পঞ্চচিতা।
যেখানে আজ থেকে প্রায় 400 বছর আগে দেহ সৎকার করা হতো গাইস তারাপীঠ মহাশ্মশানে। এখন সত্য কথা বলতে গেলে এখন যেহেতু সব কিছু আর কি মানে প্রচুর উন্নতি হয়ে গেছে, সব থেকে মেন কথা হচ্ছে ভাই এখানে যা হতো পলিউশন, মানে এখানটা হচ্ছে এখন নর্মাল মানে কাঠের চুল্লিতে পোড়ানো হয়, আর এটা হচ্ছে ইলেকট্রিক চুল্লি। এখন তোমরা দেখবে 5টা চিতা, পঞ্চচিতা। হ্যাঁ, যেটা ফার্স্ট চিতা সেখানে এখন বসে রয়েছে আমাদের Graduate বাবা। তা হচ্ছে গাইস এই চিতাটা, এটা পুরো চিতা, ঠিক আছে। এখন এখানে ইনি বসে রয়েছে একদম পুরো, দেখো কত লোক দেখো গাইস। এইটা হচ্ছে ফার্স্ট চিতা, ঠিক আছে। এবার হচ্ছে গিয়ে সেকেন্ড কোনটা, আচ্ছা তো এবার হচ্ছে গাইস সেকেন্ডটা হচ্ছে কি এইটা, এটা হচ্ছে ভাই সেকেন্ড চিতা। চিতা কিন্তু ভাই মাটি না, এখানে আজ থেকে প্রায় অনেক বছর আগে মানুষ পোড়ানো হতো কাঠের। এটা সেকেন্ড গেল, এবার হচ্ছে থার্ড। তো গাইস এইটা হচ্ছে থার্ড চিতা, এই দেখো এটা হচ্ছে ভাই থার্ড চিতা হচ্ছে এইটা, এটা 3 নম্বর চিতা। মানে ভাবতেও লাগে বলতে, এখানে আগে মানুষ পোড়ানো হতো আর সেখানে আমরা দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আরেকটা চিতা, এই যে এটা হচ্ছে গাইস আরেকটা চিতা, এটা মেবি 4 নম্বর। আর এইটা হচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল, তা হচ্ছে গাইস এইটা, এটা হচ্ছে 5 নম্বর, তা হচ্ছে ভাই পঞ্চচিতার গাইস 5 নম্বর হচ্ছে এইটা। বলছি 2024-এ দাঁড়িয়ে এই জায়গায় কিছু কি আছে ভূত প্রেত এরকম কিছু?
আমরা হ্যাঁ হ্যাঁ আমরা যারা এডুকেটেড পারসন প্রত্যেক কথায় লজিক খাড়া করি।
বসতে পারি আমি একটুখানি? আচ্ছা আচ্ছা
আমি বলি ইয়েস have, ঠিক আছে। আমরা জার্নালে পড়েছি, যেমন আব্রাহাম লিঙ্কনের হোয়াইট হাউসে এখনও আব্রাহাম লিঙ্কনের বডি ঘুরে বেড়ায়, এরকম অনেক কিছু পড়েছি।
আচ্ছা
তো অবশ্যই এখানে সব কিছুই আছে এখনও, ঠিক আছে।
আচ্ছা
ও 2024 আমরা যতই আধুনিক হই, একটা করোনা এত বড় ডেভেলপ কান্ট্রি আমেরিকাকে ঘরে আটকে দিয়েছে, তাহলে তুমি কোনটা পসিবল না বলো?
আচ্ছা আচ্ছা, ইয়েস,
ইয়েস আর নো? তো ব্যাস, আমরা কি এডুকেটেড পার্সন এভরি কথায় আমরা কি করি, লজিক খাড়া করি, এটা পসিবল, এটা পসিবল।
আচ্ছা।
আমি বলি yes possible, God have, ghost have, everything have.
অনেকে হচ্ছে বলে ভূত প্রেত নাকি হয় না, অনেকে আর কি দাবি করে আর কি।
কোন
আমি হচ্ছে বলি, হ্যাঁ বলুন।
দাবি? এই যে শোনো, এই বাত এসা, মানে কথাটা এরকম, অ্যাকচুয়ালি যদি আমরা সোজা চোখে দেখি তাহলে বলি এটা পসিবল না, হতে পারে না, মৃত্যুর পর কিছু নেই।
আচ্ছা আচ্ছা
কিন্তু আবার এটাও সঠিক, প্রচুর জায়গায় প্রমাণিত ভূত আছে নাকি?
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তাহলে তুমি যদি সমস্ত জার্নালগুলো পড়ো বা অনেক পড়াশুনো করো, তাহলে তুমি অবশ্যই জানতে পারবে কোথায় কী হচ্ছে।
হুম, আচ্ছা
এরম অনেক প্রুফ আছে যে যার কোনো লজিক নেই।
আচ্ছা।
ওই তারাপীঠেও সব কিছুই আছে।
এখন এখন কি মানে এমনি মেইনলি মানে কাঠে পোড়ানো হয়
হ্যাঁ হ্যাঁ, ওই তো হয়, মাঝে মাঝে হয়, পারমিশন করলে হয়, পারমিশন করে আনতে হয়।
থাকে, মানে ম্যাক্সিমামটা কি মানে ইলেকট্রিকে হয়ে যায়?
মেন কথা হচ্ছে এটা পলিউশনের জন্য, এটা যুক্তি আছে, এটা যুক্তি আছে।
আচ্ছা আচ্ছা
আমরা অনেক সময় বলি এটা কেন করা হলো, ওটা করা হলো, কিন্তু দেখো যেমন ওই 2024 বললে, তো এখন যখন আমরা একটু আধুনিক অবস্থায় পৌঁছেছি, তো সুতরাং এখানে পলিউশনের ব্যাপার এটা একটা ম্যাটার।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
তো এই আর কি আর কি।
আচ্ছা, মানে এই যে আচ্ছা
এটা তোমার সিদ্ধান্ত, এটা যে যেটা যেভাবে করবে। অনেকে বলে যে আমারটা কাঠে পোড়াবে, আমারটা ইলেকট্রিক চুলিতে হবে না, এটা অনেকের যেরকম সিদ্ধান্ত সেরকম তার বাড়ির লোকে বা সেই তার মনস্কামনাটা সেই ইচ্ছাটা পূরণ করে।
আচ্ছা আচ্ছা।
এইটা যেমন আদি থেকে হচ্ছে ওই রকম।
আপনার ছিল কোথায় বাড়ি আগে?
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায় ছিল বাড়ি?
I am now homeless.
আচ্ছা, পুরো হোমলেস।
হ্যাঁ, আমার একটা সময় বাড়ি ছিল, আমি রিক্সা, এখন আমি এক মানে ঘুরে বেড়াই, যদিও আমি এটা রেন্টে নিয়েছি, আশ্রমের মতো করেছি, ঠিক আছে, ওই রেন্টেই থাকি ওখানে।
আচ্ছা, এখন আচ্ছা, পুরো এই জায়গাটা তাই তো? মানে আপনি মানে ডেইলি এখানে থাকেন বসে, মানে মেইন চিতাটাতে আর কি, এক নম্বরটাতে?
যতক্ষণ তারাপীঠে থাকি আসি, এবার এখানে ওখানে যজ্ঞ করতে যাই, কোথাও চলে যাই, সেটা অন্য ব্যাপার।
আচ্ছা আচ্ছা, মানে এই যে ভূত প্রেত যে লোককে যে মানে ধরে ভর করে, এগুলো সব কিছু মানে এখানে হয় ঠিকঠাক করানো, অনেকে করতে পারে এগুলো
হুম, হ্যাঁ, হয়তো অবশ্যই হয়।
হয়?
এসে ওইখানে বাসের ওপর উঠে বসেছে মেয়ে ছেলেটা, আমরা নিজেরা দেখেছি।
আচ্ছা, আপনার চোখে দেখা জিনিসটা পুরো?
হ্যাঁ, অনেকেই দেখেছে, সবাই, অনেকে, আমি একা কেন এখানে আসে। এবার ব্যাপারটা হচ্ছে একটা অনেক ধরুন দু চারজন নাটক করতে পারে, কিন্তু সবাই তো একটা এমনি কারণে নাটক করবে না, তার শরীরে একটা এফেক্ট হয় বলে সেরকম করে, তাই কি না?
হুম হুম। আচ্ছা আচ্ছা, অবশ্যই,
তো এগুলো দেখা, চোখে দেখা, কথা বলছো তো?
একদম বুঝতে পারি। খারাপও মিশে,
আরে বড় বড় জার্নালে লেখা, যেমন হাইকোর্টে এখনও নাকি সেই আগের ঘর ঘর করে রাত্রিবেলা জল ভরছে, এই আওয়াজ আসছে, যে ওই যে ইংরেজ আমলে সে আওয়াজ, সেগুলো কি?
বাথরুমের কল খুলে যায় একা একা, লাইট জ্বলে নেবে একা একা।
সেগুলো কি? তা সেগুলো কি? ওই যে বললাম আমরা এডুকেট, আমরা প্রত্যেকটা কথা লজিক খাড়া করি, লজিক ছাড়াও কিছু আছে পৃথিবীতে, কথা বোঝোনি?
আচ্ছা, বুঝতে পেরেছি।
তাহলে সায়েন্স কি? সায়েন্স কোনো কিচ্ছু করেনি, সব মডিফাই করেছে।
সায়েন্স,
সায়েন্সের হিম্মত নিয়ে একটা পেরেক তৈরি করা, পেরেক তৈরি করতে গেলেও নেচার থেকে নিতে হবে, সায়েন্সের ক্ষমতা নেই।
অবশ্যই।
যদি তাই হতো তাহলে এই যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ গান্ধারী বসে বসে টেলিভিশনের আইডিয়া না থাকলে গান্ধারী দেখতে পারতো না, টেলিভিশনের আইডিয়া যদি না থাকে, ওপরে যদি হেলিকপ্টারের আইডিয়া না থাকে তাহলে কখনো মেঘার উপরে উঠে যুদ্ধ না করতো, যদি আইডিয়া না থাকে।
আচ্ছা
সায়েন্স কী করেছে? সে মডিফাই করেছে।
আচ্ছা, সব কিছুই নেচার, সায়েন্স জাস্ট এসছে আর সব কিছু মডিফাই করেছে।
কি কিছু বললাম? ভুল বলেছি কিছু? সায়েন্সের ক্ষমতা আছে তাহলে?
যাই হোক, আমি কিছু বলতে চাই না আজকের ভিডিওর মধ্যে, তাহলে এটাই বলবো, ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe must. R guys please let me know guys তোমার কি মতামত জিনিসটার ব্যাপারে, ঠিক আছে? সবাইকে love you, love you, love you, tata, take care, bye. আর জয় মা তারা।
আয়গুরু বাম হে মহাকাল, মাছ থেকে গোত্র জানবি, হ্যাঁ, কেননা গোত্র মঙ্গল কামনা। ভালো থাকো, যা মনস্কামনা, ভালো থাকো।
নাম কি তোমার?
অর্ঘ্য দে।
তোমার বাড়ি কোথায়? তুমি তারাপীঠে কবে এসছো?
বারুইপুরে।
বলো কালকে।
কালকেই এসেছি।
আচ্ছা তুমি কি, আমার একটা কোশ্চেন, তুমি ভূত দেখেছো?
না।
ভূত হয় আসলে? তুমি হয়?
হ্যাঁ, হয়।
আর গাইস যেটা কেমন ব্যাকে রয়েছে ভাই, এইটা হচ্ছে মেইনলি চিতা, ইলেকট্রিক চুল্লি গাইস না, এটা হচ্ছে ভাই পুরো কাঠের চিতা। তা হচ্ছে গাইস পুরো এইটা খুবই রেয়ার কেসে এখানে হচ্ছে মানে দাহ করা হয় কাঠের চুল্লিতে। জিৎ আমরা গেম খেলতাম ভাই ছাদে বসে, বাট ভাই আজকে তোখানে কি দেখলি বল
চিতার উপর বসে গেম খেলছে,
কাকা?
মানে
যেখানে দেহ পোড়ানো হয় সেখানে বসে গেম খেলছে, আবার ফ্রি ফায়ার খেলছে
ওদের অভ্যাস, ওদের সব জানা জানা এরকম।
ভাই। তা বলে জোকিং বলতে এটা গেম খেলছে তো বলছে চিতার বসে গেম খেলছে ভাই, এটা কি বলছে? এটা কাঠে পোড়ানো হয়। আর এখানে লেখা আছে শ্মশানের পবিত্রতা রক্ষা করুন, তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ। সত্যি বলতে গেলে তোমরা আসো, ঘোরো, সব কিছু করো, বাট ভাই please clean this, please clean this.